দর্শক, এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ষাঁড় বাচ্চা। কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি ভাইয়ের কাছে। মাশাআল্লাহ অনেক সুন্দর দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম তো বাহাত্তর হাজার চাওয়া।
এটা এটা বাড়ির বাচ্চা নাকি? বাড়ির। বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে। কিরকম দাম দিচ্ছে বাজারে? দর্শক আহ বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম হয়েছে। মোটামুটি এগুলা এই দামে বেচা কেনা হবে, আর দুই এক হাজার গেলে হয়তো বিক্রি হবে। সুন্দর একটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান জাতের। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। এগুলো বেচা কেনা হয়ে গেছে। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বাচ্চাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। আহ এটা হয়ে গেল, কত হলো? সাড়ে একাত্তর দিয়ে বেচা কেনা হয়ে গেল। দর্শক, এই যে ষাঁড়টা সাড়ে একাত্তর হাজার আহ বেচা কেনা হয়ে গেল। এখানে একটা ভাইয়ের কাছে দেখেন সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস। কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
সত্তর।
সত্তর হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে?
ষাট ষাট ভেঙ্গে।
ষাট ষাট ভেঙে। দর্শক, ষাট ষাট ভেঙে চুরে দাম দর হচ্ছে, সত্তর হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, খামার উপযোগী সার। আসসালামু আলাইকুম, এই সারটার দাম কেমন চাইলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক দেখেন পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। মোটামুটি পা গুলো মোটা আছে। পঁয়ষট্টি হাজার দাম দর হচ্ছে ফ্রিজিয়ান জাতের সার, ষাঁড় বাচ্চা। মোটামুটি এগুলার বয়স আট থেকে দশ মাস, এক বছরে এর মধ্যেই হবে, আট থেকে দশ মাস। এগুলো বেচা কেনা হয়েছে। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখা দেখি চলতেছে।
তাও ভালো পেয়েছে।
এটা সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেখা দেখি চলতেছে, খামার উপযোগী। দর্শক, হাটে এখনো প্রচুর আমদানি আছে। দেখেন মোটামুটি এই পাশে খালি আহ ষাঁড় বাচ্চা দিয়ে ভরপুর। এই বাচ্চাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
ভাই একশো দশ।
একশো দশ টাকা হচ্ছে। কিরকম দাম দিয়ে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। মোটামুটি পঁচাত্তরের ভেঙে চুরে বেচা কেনা হবে এগুলা, এর উপরে যাবে না। ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
এ পাশে দেখেন প্রচুর বাচ্চা আছে ফ্রিজিয়ান জাতের, এই যে প্রচুর বাচ্চা আছে, মোটামুটি চল্লিশ তিরিশ হাজার টাকার বাচ্চাও এই হাটে মোটামুটি পাওয়া যায় ফ্রিজিয়ান জাতের। এই বাচ্চাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বাষট্টি ভাই,
বাষট্টি হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
বান্ন হাজার।
বাহান্ন হাজার। দর্শক সুন্দর একটা বাচ্চা, বাষট্টি হাজার চাওয়া হচ্ছে, বাহান্ন হাজার দাম দাম পাইছে ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, আহ অনেক অনেক গ্রোথফুল বাচ্চাটা, অনেক গ্রোথটা অনেক সুন্দর, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাতের বাচ্চা? ক্রস। ক্রস। এর দাম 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 কত রাখছেন? বাষট্টি হাজার। কিরকম দাম দিচ্ছে? তিপ্পান্ন হাজার। দর্শক তিপ্পান্ন চুয়ান্ন হাজার দাম পাইছে। সুন্দর একটা বাচ্চা, আহ ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস, তিপ্পান্ন চুয়ান্ন হাজার। এখানে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড়, মোটামুটি এক বছর আশেপাশে বয়স হবে এগুলা। এই পাশ থেকে কিছু ষাঁড়গুলো আপনাদের তথ্য দেই দেওয়ার চেষ্টা করি। এই যে মোটামুটি প্রচুর আমদানি আছে হাটে। এই যে ভাইরা গরু কিনতে আসছেন শেরপুর থেকে, গরু কিনতে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি আছে।
মোটামুটি না? এটা দাম দিচ্ছেন
ওটার দাম ওরা চাচ্ছে পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার। কত দাম দিলেন?
পঁচিশ তিরিশ।
তিরিশ হাজার। দর্শক এদের ভাই শেরপুর থেকে আসছে, আহ পঞ্চাশ হাজার এই শার্টটার দাম চাচ্ছে, ওনারা তিরিশ হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাত, gorur hat বিডি।
নাম কি এটা? গরুর হাট বিডি।
হ্যাঁ, বাংলা বাংলা লিখে সার্চ, বাংলাদেশ সার্চ করতে হবে। এই যে শার্টটা শেরপুর থেকে আসছে। এই যে এখানে মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা আছে দেখেন হাটে। এগুলা ক্রস ব্রিডের ষাঁড় বাচ্চা। এই যে এখানে একটা ক্রস ব্রিডের ষাঁড়, কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
চল্লিশ হাজার ছাড়া
বাজারে কি রকম দাম দেয়?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দর্শক এই যে পঁয়ত্রিশ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস, পঁয়ত্রিশ হাজার।
এখানে মোটামুটি প্রচুর বাচ্চা আছে ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের।
কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাচ্ছি ভাই,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। কিরকম দাম দিচ্ছে?
দাম দিতে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক বাজারে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাওয়া হচ্ছে, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। দর্শক উনি বলতে চাচ্ছে না। এই পাশ থেকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, অনেক সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
ষাট চাচ্ছি, ষাট।
ষাট হাজার। বাজারে কত পর্যন্ত দাম দিল?
পঁচপান্ন ভাঙ্গা বাহান্ন।
বাহান্ন। দর্শক বাহান্ন হাজার দাম পাইছে ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এর সাথে এরকম একটা মদক আছে,
এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা
বাসায় গেলে ছাব্বিশ গ্রাম যাওয়ার সময় আশি টাকা আপনার
ফ্রিজিয়ান জাতের। দর্শক এগুলা
আর ধাপের হাটে আশি কোনো নাই,
এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই পাশে দেখেন এগুলা হাড্ডি সার গাভী,
কারণ এখানে আমাদের জায়গায় ওষুধ কিনে তাদের দেওয়ার সাথে সাথে নিজে খাওয়ার জন্য একটা
হাড্ডি সার গাভী। এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, হাড্ডি সার।
ভাত দেহ মাথার ব্যথা সেক্সের দুর্বলতার জন্য ফুল কোর্স একটা সাইজ কিনে খাবে। একদম নেওয়া হবে পাইকারি দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাইজান এটার দাম কেমন চাইলেন?
ডাক্তারের কাছে আটশো নয়শো টাকা
পঁয়তাল্লিশ হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে?
ওই আটত্রিশ ছত্রিশ।
ছত্রিশ আটত্রিশ। দর্শক ছত্রিশ আটত্রিশ হাজার দাম দিছে। এই যে ক্রস বিডের সার বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম।
সাশ্রয় হয় সেটাই নেয়, কিন্তু আপনার গায়ে
এই যে এই পাশে দেখেন এগুলা মোটামুটি আহ তিরিশ হাজার থেকে শুরু করে মোটামুটি পঞ্চাশ হাজারের মধ্যে এগুলা পাওয়া যাবে। এই যে বাচ্চাগুলো মোটামুটি সেম দাম একই। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে বাচ্চাটা আহ লাল কালো প্রিন্টের, কেমন দাম হচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারের দাম কেমন চাইলেন?
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি।
চাওয়া দাম কেমন দাম দিচ্ছে?
আটত্রিশ সাঁত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। দর্শক আহ সাঁত্রিশ আটত্রিশ দাম পাইছে, পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে।
এরপরে চার করে সকালে আর রাত্রে দুইবার ভাত খাওয়া পরে খাবে, এভাবে
এই যে বাচ্চাটা,
আর এই মোদক যেটা আছে এই আঙ্গুলের মাথার সামান্য তুলে নিয়ে সকালে ভাত খাওয়ার পর একবার
এগুলা বেচা কেনা হয়ে গেছে। এগুলা মোটামুটি বিশ হাজার থেকে পাওয়া যায় দেশি সার বাচ্চাগুলো, পনেরো বিশ হাজার টাকার সার বাচ্চা ওই হাটে পাওয়া যায়। এই পাশে আমদানি হয়, আপনাদের দেখানো সম্ভব হয় না এত
সকল রোগের রোগ মুক্ত করিয়ে হ্যাঁ না না ওই
বাচ্চা। এই পাশে সুন্দর দুইটা বাচ্চা দেখতেছি, একটু তথ্য দেব।
বিষ ব্যথা আছে, শরীরে অন্য সমস্যা আছে
এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি।
না, এগুলো পাইকারি দাম, সেটা তোমার দিলে তিরিশ টাকার ওষুধ ফ্রি পাবে।
আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
ওইদিকে একটা কমিশন আছে বললাম।
দাম চাওয়া সাড়ে ছাপ্পান্ন।
সাড়ে ছাপ্পান্ন হাজার। কত পর্যন্ত দাম দিচ্ছে?
আর বড় ভাই নিলে তো আরো অনেক কম বেচে।
কাস্টমার পঞ্চাশ ভাঙবা কয়।
পঞ্চাশ ভেঙে চুরে।
কাসেম গ্রামের ঔষধ খেয়ে কেউ ব্যর্থ হয়নি, কারো পয়সা নষ্ট হয়নি, বিফলে যায়নি।
দর্শক ছাপ্পান্ন হাজার চাওয়া হচ্ছে, পঞ্চাশ ভেঙে চুরে দাম হচ্ছে। এটা এটা একই দাম। এটা কত দেয়?
এক পাইলেই হবে কাজ, সহবাস গেলে ধরবে ভাব, বউ বলবে শোনা।
পঞ্চাশ ভেঙে চুরে দাম হচ্ছে। দর্শক সুন্দর দুইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, মোটামুটি গ্রোথটা অনেক সুন্দর আছে।
মদত খালে রাত্রে খালেও হবে, চব্বিশ ঘন্টায় একবার। আর সালসা খাবেন দুইবার, সকালে আর রাত্রে, দুই বেলা ভাত খাওয়া।
এই যে বাচ্চাটা।
মেহর জন্য, বাপের জন্য, মাজার ব্যথা, ফিটনেস দুর্বলতার জন্য।
দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কাসিম গ্রামের ঔষধ আল্লাহ শাফি, আল্লাহ কাফি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।